বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি খুব মজাদার একটি রান্না করে দেখাবো, নতুনদের জন্য আশা করি উপকারে আসবে। এই তো এখানে আমি 500 গ্রাম লতি কেটে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আমি। এখন সামান্য হলুদ দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে মেখে তেলের মধ্যে ভেজে নেব। এই তো আমি প্যান বসিয়ে দিলাম। প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম অল্প করে।
এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে এগুলাকে একটু ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি এগুলাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিব। আমি রসুন বাটা দিয়ে দিলাম 2 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলোকে ভালো মতো নেড়ে কষিয়ে নেব। এখন আমি মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলোকে কষিয়ে নেব। এবার আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে লতিগুলো দিয়ে দেব। এই তো আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে এগুলাকে মেখে নেব। এই তো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিট। তারপর লতি থেকে যে পানিটা বেরোবে ওটার মধ্যেই সিদ্ধ করে নিব নেড়ে চেড়ে। আবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর।
আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ। আবারও আমি ঢেকে দিচ্ছি। এই তো আমার লতি কিছুটা হয়ে আসছে। আমি আবারও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে সিদ্ধ হয় আর যাতে গলা না ধরে। পানি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব 10 মিনিটের জন্য। এখন আমি এখানে 7-8টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব। এই তো আমার রান্না হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।